সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তারই প্রশংসা করি, তারই কাছে সাহায্য ও ক্ষমা প্রার্থনা করি। আমাদের অন্তরের খারাপি ও আমলের অনিষ্টতা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ যাকে পথ দেখান তাকে কেউ পথহারা করতে পারে না, আর আল্লাহ যাকে পথহারা করেন তাকে কেউ পথ দেখাতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তার কোনো শরীকও নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো এবং প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। তিনি আরও বলেন, হে মানুষেরা, ভয় করো তোমাদের রবকে, যিনি একটি প্রাণ থেকে তোমাদের সৃষ্টি করেছেন এবং সেই প্রাণ থেকে তার সঙ্গীকেও সৃষ্টি করেছেন। অতঃপর উভয়জন থেকে অগণিত নারী পুরুষ ছড়িয়ে দিয়েছেন। তোমরা ভয় করো আল্লাহকে, যার নামে তোমরা একে অপরের কাছে চেয়ে থাকো এবং আত্মীয়তার সম্পর্কেও সতর্কতা অবলম্বন করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের উপর পর্যবেক্ষক। তিনি আরও বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের আমলগুলোকে সংশোধন করবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি আল্লাহ রসুলের আনুগত্য করবে, নিশ্চয়ই সে মহা সাফল্য অর্জন করবে। নিশ্চয় সকল উপদেশের মূল ভিত্তি, সকল আশা ও আকাঙ্ক্ষার এবং অর্জনের চাবিকাঠি হল তাকওয়া। তাকওয়াই সমস্ত কাজের কেন্দ্রবিন্দু ও নিয়ন্ত্রক রশি এবং তার সূচনা ও সমাপ্তি। সেই প্রকৃত সফল যে সবসময় তাকওয়ার পোশাকে আচ্ছাদিত হয়। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। মোমেন নর নারীগণ, যে বিষয়টি হৃদয়কে সর্বাধিক উদ্ভাসিত করে, অন্তরকে পূর্ণ করে, জিহ্বাকে যা অধিকতর আলোকিত করে এবং অঙ্গ প্রত্যঙ্গ যে বিষয়টিকে সঠিকভাবে প্রতিফলিত করে, তা হলো তাওহীদ ও একনিষ্ঠতার বাণী লা ইলাহা ইল্লাল্লাহ, তথা আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। এটি সেই বাক্য যার সাক্ষ্য আল্লাহ তাআলা নিজেই নিজের জন্য দিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ সৃষ্টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাক্ষ্য দান করিয়েছেন। তিনি বলেন, আল্লাহ সাক্ষ্য দেন তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। ফেরেশতাগণ এবং জ্ঞানীরাও সাক্ষ্য দেন তিনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই। যিনি ইনসাফের সাথে নিয়ম ও শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছেন, তিনি ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এটি সাক্ষ্যের মধ্যে সবচেয়ে সম্মানিত, ন্যায়সঙ্গত ও সর্বশ্রেষ্ঠ সত্যনিষ্ঠ সাক্ষ্য, যা সর্বশ্রেষ্ঠ বিষয়ে সর্বশ্রেষ্ঠ সাক্ষ্যদাতা আল্লাহর পক্ষ থেকে আগত হয়েছে। এটি সেই মহান বাণী লা ইলাহা ইল্লাল্লাহ, যার ভিত্তিতে আসমান ও জমিন স্থিত হয়েছে এবং যার কারণে সকল সৃষ্টিকে সৃজন করা হয়েছে।
এই বাণীর মাধ্যমে আল্লাহ তাআলা তার রাসূলগণকে পাঠিয়েছেন, কিতাব সমূহকে অবতীর্ণ করেছেন এবং শরীয়তের বিধান সমূহ প্রবর্তন করেছেন। এজন্যেই কায়েম করা হয়েছে আমলের পাল্লা, রেকর্ড করা হয়েছে আমলনামা, এর উপরে নির্ধারিত হয়েছে কিবলা এবং এর ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে দ্বীন ও মিল্লাত। এটি ইসলামের মূল বাণী ও শান্তির ঘর জান্নাতের চাবিকাঠি। শরীয়তের দায়িত্ব অর্পিত সকল বান্দার নিকট এটি আল্লাহর প্রাপ্য অধিকার। এই কালেমা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীত ও ভবিষ্যতের সকল মানুষকে প্রশ্ন করবেন। এটি অতি মহান বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, যার অর্থ উদ্দেশ্য হল কারো মর্যাদা যতই উচ্চ হোক না কেন কিংবা সে মানুষের চোখে যতই সম্মানিত হোক না কেন, সে কোনো ধরনের ইবাদতি পাওয়ার অধিকার রাখে না, কেননা ইবাদত একমাত্র আল্লাহ তাআলারই প্রাপ্য। তিনি পরিপূর্ণ ও সর্বব্যাপী প্রভুত্বের অধিকারী, আর এই গুণ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই রয়েছে, কারণ তার গুণাবলীতে, তার কাজগুলোতে এবং তার নামসমূহে রয়েছে সার্বিক পরিপূর্ণতা। আল্লাহ ছাড়া অন্য সবকিছু দুর্বল, নির্ভরশীল ও মুখাপেক্ষী। এই জন্যে একমাত্র তিনি ইবাদতের হকদার। যখন আমরা এই মহৎ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহর মহৎ অর্থ এবং সুদূর প্রসারের প্রভাব নিয়ে চিন্তা ভাবনা করব, তখন বুঝতে পারব যে এই একটি বাক্যের মাধ্যমেই রয়েছে প্রকৃত স্বাধীনতা। এর দ্বারাই মানুষ মুক্ত হয় সকল সৃষ্টির দাসত্ব থেকে। কারণ একজন বিশ্বাসী ব্যক্তি এই বাক্যের মাধ্যমে স্বীকার করে নেয় একমাত্র আল্লাহ ইবাদতের প্রকৃত হকদার, অন্য কেউ নয়। ফলে তার অন্তর ও দেহ অন্য কারো সামনে নত হয় না। সে তার সৃষ্টিকর্তা প্রভু ছাড়া আর কারো ইবাদত করে না। তিনি তো সেই মহান আল্লাহ, যার সামনে সেজদায় কপাল লুটিয়ে পড়ার আগেই অন্তরসমূহ সমর্পিত হয় এবং যার বন্দেগী ও প্রভুত্বের ঘোষণায় মগ্ন হয় জিহ্বা ও মুখ। এটি ব্যাপক অর্থ সমৃদ্ধ একটি বাক্য, যা সকল নবী ও রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এই বাক্য আল্লাহর পালনকর্তা ও ইলাহ হওয়ার গুণাবলীকে একত্র করে ধরে রেখেছে, যেমনটি গাছের দুইটি শাখা কিংবা চোখে দুইটি পাতার মধ্যে সামঞ্জস্যতা রয়েছে। তাই প্রভুত্ব অবধারিত করে উপাস্য হওয়া তথা ইবাদতের যোগ্য হওয়াটাকে, আর উপাস্য হওয়া তথা ইবাদতের যোগ্য হওয়া অবধারিত করে প্রভুত্ব তথা প্রতিপালনকে। যেমন আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এই সাক্ষ্য দেওয়া নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, এই সাক্ষ্যকে আবশ্যক করে তোলে। কাজে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, এই সাক্ষ্য তখনই সম্পূর্ণ হবে যখন আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই সাক্ষ্য দেওয়া হবে। কারণ ইলাহ বলতে বোঝায় সেই উপাস্যকে যিনি চূড়ান্ত সম্মান জানানোর সাথে চূড়ান্ত ভালোবাসার জন্য ইবাদতের হকদার। আর আল্লাহর ইবাদত এবং তার প্রতি ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন সেটি আল্লাহ যা ভালোবাসেন ও পছন্দ করেন তা পছন্দ করা এবং তিনি যা অপছন্দ করেন তা ঘৃণা করার মাধ্যমে হয়।
আল্লাহ কি ভালোবাসেন এবং কি পছন্দ করেন তা জানার জন্য অন্য কোনো পথ নেই তার রাসূল ছাড়া। তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সব বিষয় জানিয়ে দেন, তাই রাসূলের আনুগত্য করতে হয় তার আদেশ মেনে চলার মাধ্যমে এবং নিষেধ থেকে বিরত থাকার মাধ্যমে। তাই আল্লাহকে ভালোবাসা হলে অবশ্যম্ভাবীভাবে তা আল্লাহ রসুলকে ভালোবাসা, তার প্রতি ঈমান রাখা এবং তার অনুসরণ করাকে আবশ্যক করে তোলে। যেহেতু জান্নাত চিরস্থায়ী নিয়ামত এবং মর্যাদায় অতি উচ্চ ও অধিকতর মূল্যবান স্থান, তাই এই মহান ও মহামূল্যবান শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ হল সেই জান্নাতের মূল্য। তবে এই সম্মান তখনই অর্জিত হবে যখন এর অর্থ ও তাৎপর্য হৃদয়ে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে। ফলে তার উৎস থেকে হৃদয় হবে শক্তিশালী এবং সেই কালেমার আলোতেই তা উদ্ভাসিত হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পেছনে বসা ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআয ইবনে জাবাল। তিনি বললেন, উপস্থিত। হে আল্লাহর রাসূল, আমি আপনার সেবা ও আনুগত্যে প্রস্তুত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে মুআয। তিনি আবার বললেন, আমি আপনার সেবায় হাজির আছি হে আল্লাহর রাসূল। এভাবে তিনবার বলা হলো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সাক্ষ্য সত্যভাবে হৃদয় থেকে প্রদান করে, আল্লাহ তার জন্যে জাহান্নামের আগুন হারাম করে দেন। আর এই কালেমাকে ধারণকারী কিয়ামত দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, কিয়ামত দিবসে আপনার সুপারিশ দ্বারা সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি কে হবেন? তিনি বললেন, হে আবু হুরায়রা, তোমার হাদিসের প্রতি আগ্রহ দেখেই আমি ধারণা করেছিলাম যে তুমি সর্বপ্রথম আমাকে জিজ্ঞাসা করবে। কিয়ামতের দিন আমার শাফাআতের সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি হবে সেই যে ব্যক্তি সম্পূর্ণ আন্তরিকতার সঙ্গে হৃদয় থেকে খাঁটি মনে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে। আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহর মধ্যে বারাকাত শামিল করুন এবং তার তাকওয়াকে আমাদের পথ ও আত্মরক্ষার উপায় হিসেবে পরিণত করুন। আমি তাই বলছি যা আপনারা শুনেছেন। এ সময় আমি আমার জন্যে এবং আপনাদের জন্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিনি প্রশংসার প্রকৃত হকদার, অপরিমিত দান ও ব্যাপক রহমতের বিস্তারকারী। তার জন্য এমন প্রশংসা যার বর্ষণ অনল ধারায় ঝরতে থাকে, যার ফল সুমিষ্ট হয়, যার উজ্জ্বলতা প্রস্ফুটিত হয়। সালাতু সালাম বর্ষিত হোক সৃষ্টির সেরা ব্যক্তি ও সর্বশেষ পয়গম্বর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন এবং বাছাইকৃত বিশুদ্ধ সাহাবাই কেরামের উপর।
আম্মা বা'দ, হে ইমানদার ভাই ও বোনেরা, তাওহীদ ও একনিষ্ঠতার এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কেবল মুখে উচ্চারিত হয় না আর জিভ দিয়ে বারবার বলা একটি সাধারণ বাক্য নয়, বরং এটি একটি মহান বাক্য যার প্রভাব ও ফল অসাধারণ। এটি একটি বৃক্ষের মতো যার ফল পরিপক্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি কি লক্ষ্য করছো না একটি ভালো কথা একটি ভালো গাছের মতো যার শিকড় খুবই মজবুত এবং যার শাখা প্রশাখা আকাশে বিস্তৃত। এই তাওহীদের কালামা একটি ছায়াময় বৃক্ষের মতো যার নিচে জীবনের ক্লান্ত ও পরিশ্রান্ত আত্মাগুলো তাদের বোঝা নামিয়ে রেখে শান্তি লাভ করে। এই বৃক্ষ তাদের জন্য ফল ঝুলিয়ে দেয় এবং ছায়া বিস্তার করে। যখনই কালেমার অর্থ তাৎপর্য হৃদয়ের গভীরে স্থিরভাবে প্রতিষ্ঠিত হয়, তখন অন্তর স্থির হয়, আত্মা প্রশান্ত হয়, মন প্রশান্ত হয়। ফলে বুকে আসে প্রশান্তির প্রশ্বাস আর হৃদয়ে সৃষ্টি হয় প্রশস্ততার ধারা। এই দ্রুত পরিবর্তনশীল সময়ে যেখানে প্রভাব বিস্তারকারী কলুষিতকারী নানা বিষয়ের ঢেউ বয়ে যাচ্ছে, তখন এই কালেমা জীবনের কঠিনতম সময় ও পথ পরিক্রমার বেদনাহত হৃদয়ে সান্ত্বনা এবং ভীত প্রাণের নিরাপত্তা প্রদান করে। এটি প্রচণ্ড গরমের দিনে শীতল বায়ুর মতো অন্তর স্পর্শ করে। আর যে হৃদয় তাওহীদের বিশ্বাসে সমৃদ্ধ, তা ভাগ্যের প্রবাহে শান্ত থাকে এবং এই অস্থির জগতে নিরাপত্তা অনুভব করে, কারণ সে দৃঢ় বিশ্বাস করে তার একজন মহান প্রভু আছেন, যার কাছে প্রতিটি বিষয় পরিমিতভাবে নির্ধারিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের মুহূর্তে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশিল কারীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশিল কারীম। কাজেই আপনারা জিহ্বা ও অন্তর দিয়ে এই কালেমা স্মরণ করুন, প্রকৃত বিশ্বাসী হয়ে এর মাধ্যমে আপনাদের হৃদয় ও মন পরিপূর্ণ করুন। আর স্মরণে রাখুন, জুমা ও অন্যান্য দিনে সর্বদা সৃষ্টির সেরা ও মানব জাতির নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি সালাত ও সালাম পাঠ করার বিষয়টি। তিনি বলেন, তোমাদের দিনগুলোর মাঝে সর্বশ্রেষ্ঠ হলো জুমার দিন, তাই এই দিনে আমার প্রতি বেশি বেশি সালাত পাঠ করো, কারণ তোমাদের সালাত আমার কাছে উপস্থাপিত করা হয়। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার এবং সমুজ্জ্বল চেহারার অধিকারী সাহাবীদের উপর এবং যারা উত্তম রূপে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর সালাত, সালাম ও বারাকা নাসিল করুন।
হে মহিমান্বিত ও দয়ালু সত্তা, আপনার অনুগ্রহে আমাদেরকেও তাদের মধ্যে শামিল করুন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের মর্যাদা বৃদ্ধি করুন, কুফর ও কাফেরদের লাঞ্ছিত করুন, এই বরকতময় দেশটিকে সুরক্ষিত ও নিরাপদ করুন। হে বিশ্বজাহানের অধিপতি, এই নিরাপত্তা ও বারাকাকে অন্যান্য মুসলিম দেশসমূহেও আচ্ছন্ন করুন। হে আল্লাহ, Haramain শরীফাইনের এই ভূখণ্ড এবং মুসলিম হৃদয়ের আকাঙ্ক্ষিত স্থান এই বরকতময় দেশটিকে আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের দেশের শাসকগণ, আলেমগণ, আকীদা, বিশ্বাস, পবিত্রতা, পবিত্র বিষয়াবলী এবং স্থানসমূহকে হেফাজত করুন। আমাদের সৈন্যদের রক্ষা করুন, সীমান্ত সমূহকে সুরক্ষিত রাখুন। Haramain শরীফাইনের সেবায় নিয়োজিত ব্যক্তিদের হেফাজত করুন, বিশেষ করে খাদিমুল Haramain শরীফাইন বাদশাহ সালমান এবং তার বিশ্বস্ত যুবরাজকে রক্ষা করুন। তাদেরকে আপনার বিশেষ তত্ত্বাবধানে রাখুন, তাদেরকে আপনার বান্দাদের এবং দেশের কল্যাণে সাহায্য করুন। দেশের কল্যাণ নিহিত রয়েছে এবং ইসলাম ও মুসলমানদের গৌরব রয়েছে এমন কাজে সাহায্য করুন। হে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী, হে পরম দয়ালু, আপনি তাদেরকে দুনিয়া ও দ্বীনের যাবতীয় বিষয়ে সাহায্য করুন। Haramain শরীফাইন এবং সেখানে দর্শনার্থীদের জন্য ইসলাম ও মুসলমানদের খেদমতের কারণে তাদেরকে পরিপূর্ণ পুরস্কার প্রদানে ভূষিত করুন। হে আল্লাহ, মুসলিম দেশসমূহকে হেফাজত করুন, তাদের সকল অবস্থাকে সংশোধন করুন। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের সহায় হন, তাদের ভাঙা মন জোড়া লাগিয়ে দিন, তাদের সমস্ত বিষয়ের দায়িত্ব আপনি গ্রহণ করুন, তাদের শত্রুদের বিরুদ্ধে তাদের সাহায্য করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, হে আল্লাহ, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুতবার মাঝে কোরআন ও হাদিসের উদাহরণ ব্যবহার করে বোঝানো হয়েছে, একমাত্র আল্লাহ ইবাদতের হকদার, আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্যের সাথে রাসূলের আনুগত্য আবশ্যক এবং কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হৃদয়ে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হলে তা জান্নাতের চাবিকাঠি হিসেবে কাজ করে।